এই রেস্টুরেন্টে খেতে আসার দুটা শর্ত। প্রথম শর্ত, অন্তত 2 থেকে আড়াই ঘণ্টা আগে বুকিং দিতে হবে এবং সেক্ষেত্রে মেনু হচ্ছে স্কাই is the limit, যা ইচ্ছা তাই খাবেন, কিন্তু অর্ডারটা দিলে তারা সেভাবে রান্না করে রাখবে। অথবা এখানে যদি চলে আসেন তাহলে তাদের যা খাবার আছে সেটাই আপনাকে খেতে হবে, অর্থাৎ ইনস্ট্যান্ট যে খাবারটা আছে। কারণ হচ্ছে তারা আপনার জন্য অর্ডার অনুযায়ী বাজার করবেন, খাবার নিয়ে আসবেন। এক নম্বর হচ্ছে তারা ফ্রেশ খাবারটাই রাখতে চান বাজার থেকে কিনে, এবং দুই নম্বর হচ্ছে বাসি খাবার তারা একেবারেই প্রমোট করতে চান না। জায়গাটা হচ্ছে ফ্যান্টাস্টিক একটা জায়গাতে, আবাহনী মাঠের উল্টা দিকের গলিতে Scholars School আছে ঠিক তার পাশে। দর্শক, welcome to আজকের N's Kitchen-এ।
আবাহনী মাঠের উল্টো দিকের গলি দিয়ে ঢুকলে পরে Scholars School, আর তার পাশে N's Kitchen-এর সাইনবোর্ড। গেট খুলে ঢোকার পর কোনো রেস্টুরেন্টে ঢুকেছি বলে মনে হলো না। ওল্ড 90s কায়দায় সাজানো আশপাশ, ইন্টেরিয়রটা ফাইন ডাইনের চেয়ে আড্ডার আমেজই জাগিয়ে তোলে বেশি। ইন্দুবালা ভাতের হোটেলের স্টাইলে চকবোর্ডে আজকের মেনু লেখা। আমাদের অবশ্য মেনু নিয়ে টেনশন নেই, আগেই কি খাবো না খাবো কনফার্ম করে এসেছি। পা মুড়িয়ে বসে একটু জিরিয়ে নিতে যাব, হাজির welcome drink. Lemon লাইমের সঙ্গে মনে হচ্ছে চায়ের ফ্লেভার, মন্দ না। এই গরমে জান ঠান্ডা হলো, ভর দুপুরের খিদেটাও হলো চাঙ্গা।
ভালো কথা, আপনি কি ফুডি? তাহলে আপনার জন্য উপায় প্রিপেড কার্ডের পেমেন্টে রয়েছে বছর জুড়ে সেরা সেরা সব অফার। এই যেমন সিক্স সিজনস হোটেলসে আপনি পাচ্ছেন বুফেতে buy one get three offer. এছাড়া ঢাকার সেরা সেরা সব বুফে ডাইনিংয়ে পাচ্ছেন 10% পর্যন্ত ডিসকাউন্ট। এছাড়া দেশের 28টা রেস্টুরেন্টের ডাইনিংয়ে পাচ্ছেন আপনি 15% পর্যন্ত ছাড়। আপনার উপায় প্রিপেড কার্ড যদি না থাকে তাহলে ঘরে বসে খুব সহজেই অ্যাপের মাধ্যমে পেয়ে যেতে পারেন উপায় প্রিপেড কার্ড। সেটার জন্য অ্যাপটা ওপেন করে ওই প্রিপেড কার্ড অপশনটি ক্লিক করুন, যাবতীয় তথ্য ফিল আপ করে পেমেন্ট করেই অ্যাপ্লাইটা করে ফেলতে পারেন। বিস্তারিত কমেন্ট বক্সে।
অলরাইট কমরেডস, welcome to আজকের শো।
খাবার চলে আসছে, মোটামুটি আগে থেকেই বলা ছিল যে এগুলো এগুলো রাইখে না পাই, এগুলো বলার কারণে মোটামুটি খাবারগুলো দ্রুত চলে আসছে। নাহলে তো খাবার যেটা আসছে ওটার প্রাইসটাই জাস্ট বলে দিই। ভাতের প্লেট হচ্ছে 80 টাকা, এটা হচ্ছে ভাত, সাথে যে কোনো ওই যে আপনার লেবু কাঁচামরিচ থাকবেই, সাথে যে কোনো একটা আইটেম কমপ্লিমেন্টারি পাবেন। আর যদি আলাদা করে নিতে চান তাহলে এক একটা বেগুন ভাজা আপনার পড়বে 30 টাকা করে। এখানে আছে লেবু পাতা দিয়ে বোয়াল মাছ, যেটার পার পিস পড়বে হচ্ছে 400 টাকা। আছে রুই macher kofta, এটা চিতল মাছের হতে পারে, মানে এক এক সময় এক একটা হয়। এটা হচ্ছে পার হেড 300 টাকা। এখানে আসলে একজনের না, এখানে কয়েকজনের আছে। সো এটা ছাড়া এখানে আছে রুই মাছের ভাজা, যেটা হচ্ছে 250 টাকা। আছে ছোট মাছ, উলাল্লাহ, এটা হচ্ছে আপনার 250। গরুর মাংসের ঝুড়া, এটা হচ্ছে 350 টাকা। এখানে আছে আপনার ঝুরি ভাজা, অর্থাৎ মচমচে আলু, এটা হচ্ছে আপনার 70 টাকা, আলু ভর্তা 50 আর ডাল হচ্ছে 50। এই তো মোটামুটি খাবার দাবার। কালো জিরা দিয়ে বোঝা যাচ্ছে। শুধু শুধুই খাবো নাকি একটু ভাত দিয়ে খাই? আচ্ছা, ভাত দিয়ে খেয়ে দেখি। আর যাই বলেন, এটাকে ইউজুয়াল বেগুন ভাজা বলার কোনো সুযোগ নাই, এটাকে ইউজুয়াল বেগুন ভাজা বলার কোনো সুযোগ নাই। উপরেরটা বেশ ক্রিস্প, কিন্তু ভিতরে যখন আপনি খাবেন অনেকটা বাটারি। আমি কালো জিরার ফ্যান না, বাট বলতে হবে এই বেগুন ভাজাটা এখানকার মাস্ট ট্রাই আইটেমের একটা হওয়া উচিত। বাকিগুলো খেয়ে দেখি। এই জিনিসটা চাইলেই আসলে আমাদের দেশে বেশিরভাগ জায়গায় পাওয়া যায় না, তো এখানে পাচ্ছি, this fine. কনস্ট্রাকশনের কাজ চলছে, ধুমধাম চলছেই। এইটা আসলে যদি আপনার হয় বিভিন্ন জায়গাতে, আপনার কপাল খারাপ, বাট লাক ভালো। এটা আমি রেস্টুরেন্টে আসছি, খুব বেশিক্ষণ থাকবো না, যতক্ষণ থাকবো এই আওয়াজের কোনো সমস্যা নাই, আরাম করে খেতে পারলেই হয়। মচমচে আলু ভাজা দরকার হচ্ছে, এটার সাথে যদি ডালটা এখন জম্পেশ হয় আর কি। এই আলু ভাজাটা আমি সবগুলো খাবারের সাথেই রাখবো, কারণ এটা আমাকে এক্সট্রা ফ্লেভার দিচ্ছে না, কিন্তু যেটা করছে টেক্সচারের যে ব্যালেন্সটা, অর্থাৎ যেটাই খাচ্ছি মুখে ক্রিস্প কিছু একটা পড়ছে, এই ব্যালেন্সটা আমাকে রাখছে। সো সবগুলোর সাথে আমি রাখতে চাই এটা। একটু মাছের ভর্তা ওদিকে চলে যাই। টাকি মাছের ভর্তা, উলাল্লাহ, মানে টাকি মাছের ভর্তা খাওয়া এক জিনিস, আর টাকি মাছের ভর্তা হচ্ছে অর্থাৎ মাছটা সেদ্ধ হয়ে আসলো, এইটার যে কাঁটাগুলো বেছে ধনিয়া পাতা, কাঁচামরিচ, সর্ষের তেল, পেঁয়াজ এগুলো দিয়ে মাখানোর যে আমেজ, তখন যে ঘ্রাণটা ছড়িয়ে পড়ে, মানে মা খালা যে মাখতেন, ওইটা একটা জোশ ব্যাপার ছিল। এখন তো আসলে শুধু মাঝে মধ্যে রেস্টুরেন্টই দেখা, আর হ্যাঁ মাঝে মধ্যে বাসাও হয়। খেয়ে দেখি এটা কি অবস্থা। Dhaka শহরে বেশিরভাগ জায়গাতে মাছের ভর্তা খাওয়ার যে ব্যাপারটা, যে মশলার কারণে বা তেলের ঘ্রাণের কারণে মাছের ভর্তার যে আমেজটা ওটা হারিয়ে যায়। এই মাছের ভর্তাটা অনন্য সাধারণ বলার সুযোগ নাই, মনে হচ্ছে যে আগেও আরো ভালো খেয়েছি, কিন্তু অন্তত মাছের ভর্তার অরিজিনালিটি এখানে আছে, তাতে সন্দেহ নাই। চলে আসি ছোট মাছের চচ্চড়িতে। ছোটবেলায় এই ছোট মাছের চচ্চড়ি খাওয়ানোর জন্য আম্মারা যে কত কষ্ট করেন না, আমরাই তো একেবারে ছোটবেলায় যদি বলেন যে ছোট মাছের চচ্চড়ি আজকে একটু লাগতো যে খাবো হচ্ছে মুরগির গোস্ত, gorur gosto, বড় মাছ, এই টাইপের কিছু একটা, ছোট মাছের চচ্চড়ি আবার কিভাবে মেইন ডিশ হয়, এরকম একটা ব্যাপার থাকতো।
কিন্তু যখন থেকে ছোটো মাছের চচ্চড়ির এই স্বাদটা পাই, এটার মধ্যে কিন্তু কিচ্ছু না, যে ছোটো মাছের চচ্চড়ি আছে, একেবারে হালকা করে কাটা আলু ভাজা আর এই যে চিকন করে কাটা বেগুন ভাজা, আর কিচ্ছু নাই। কিন্তু যেটা খাচ্ছি আমার কাছে মনে হচ্ছে এই রেস্টুরেন্টের একটা বড় বৈশিষ্ট্য আমার কাছে মনে হচ্ছে একেবারে ঘরের খানা খাচ্ছি। এটার যে পরিবেশটা, এটা যেমন ঘরের খানার সাথে যায়, স্বাদটাও কিন্তু যাচ্ছে। It's very good. এটা আপনি চিৎকার করে কোনো কিছু বলছে না যে এটার মধ্যে এই ফ্লেভার, এইটা মনে হচ্ছে যে আপনি ছোটোবেলায় যেটা খেয়ে বড় হয়েছেন ওই টেস্টটা পাচ্ছেন। এখন পর্যন্ত যা পাচ্ছি মানে খুব ইন্টারেস্টিং পার্ট হচ্ছে এটা। বলতেই হবে N's Kitchen-এ এসে আমার কাছে মনে হচ্ছে সেকেন্ড রিকমেন্ডেড আইটেম এই ছোটো মাছের চচ্চড়ি। লেবু পাতা দিয়ে ওদের মানে বেশ কয়েকটা মাছ হয়, আজকে পাচ্ছি লেবু পাতা দিয়ে বোয়াল মাছ। এই হচ্ছে পিস, পেটের পিসটাই মনে পেলাম, that's good. দেখছি যে টমেটো, তারপর লেবু পাতা, পেঁয়াজ, এগুলো সব মাখা মাখা করে সার্ভ। বোয়াল মাছটা বেশ বাটারলি নরম হয়ে আছে এখানে। হ্যাঁ, এটার দাম যদি বলেন 400 টাকা। তো একটু অনেক হিসাব করার ব্যাপার আছে, আসবেন কি আসবেন, বাট আপনি যদি এখানে এসেই থাকেন তাহলে বলবো যে এটা একটা মনে রাখার মতো এক্সপেরিয়েন্স। আপনার বাসায় যদি যিনি রান্না করেন তার রান্না যদি খুব মজা হয় তাহলে যে সেটা পাওয়ার কথা আসলে এখানে সেটাই পাচ্ছি। যা বুঝতে পারছি যে এদের টিজি এটা আসলে ঠিক আপনি বার্গারটাই আমাকে খেতে হবে বা ফাস্টফুডটাই খেতে হবে যারা এমনটা মনে করেন তাদের জন্য আসলে এরা তাদের টিজি না, তাদের টিজি আবার যেটা মনে হচ্ছে যে আপার মিডল ক্লাস, তাদের যে মানে প্রাইস রেঞ্জ বলছি, খাবারের যেই ব্যাপারটা ভেরিয়েশন বলছি, ওটা তাদের সাথে যাবে আর কি। এই হচ্ছে ভাজা, দেখছি এখানের মধ্যে যে বেরেস্তা আছে, শুকনা মরিচের ও আছে, এটার সাথে একটু সালাদ তো লাগবেই লাগবে, আর লাগবে হচ্ছে ডাল। এটার স্পেশালিটি আমার কাছে মনে হচ্ছে যে একটা তো হচ্ছে কালো জিরার একটা কোটিং আছেই, আর এইটা আপনার ভাজতে ভাজতে যে কড়কড়া করে ফেলছে ওইটা না, উপরে একটা ক্রিস্প, কিন্তু ভেতরে কিন্তু আপনি আবার সফট পাচ্ছেন।
মাছের ভাজা যদি বলি, হোমলি যে মাছের ভাজার যে ব্যাপারটা ওটা ভালো করে আসছে, কিন্তু এটার সাথে যদি আপনি একটু ঝুরি ভাজা, একটু সালাদ, আলু ভর্তা এটার সাথে দিয়ে খান, অনেক বেশি আইটেম আসলে লাগবে না। এরকম যে কোনো একটা মেইন আইটেম এটার সাথে সাপোর্টিং এটা সেটা দিয়ে আপনার আসলে খাওয়াটা তৃপ্তি করেই হবে, যেটা আমি রুই মাছের মধ্যে পাচ্ছি। আসি একটু কোফতার মাঝে। এই হচ্ছে kofta. চিতল macher kofta হয়, রুই macher kofta হয়। আমরা রুই macher কোফতাটাই বলেছিলাম, এই যে সেটা। কোফতার ব্যাপার আছে, অনেক জায়গাতে কোফতাটা একেবারে শক্ত রাবারের বলের মতো হয়ে যায়, আবার কোথাও হয় সফট। এটার সাথে কাঁচামরিচ, এটার মধ্যে কাঁচামরিচ আছে, সেটা ঝালঝালই হবে। এটা কিন্তু যে রাবারের বলের মতো হয় নাই, জিনিসটা ভালো। তো এই হচ্ছে কোফতাটা দেখেন, এই যে রুই macher kofta ভাঙলে মনে হচ্ছে রুই মাছের টেক্সচার। দেখা যাক অবস্থাটা। আমরা যে কোরমা খাই, মাছেরও কোরমা হয়, এটা হচ্ছে মাছের কোরমার একটা ঝাল খালতো ভাই টাইপের ব্যাপার, একেবারে রাবারি না জিনিসটা, ধরলে খুলে আসছে। এই যে এই হচ্ছে ভিতরে টেক্সচারটা। আমাকে যদি বলেন macher kofta এদের আরেকটা রেকমেন্ডেড আইটেম, আমার কাছে কিন্তু দারুণ লাগলো। আজকের দিনে আমার লাস্ট আইটেম, এটা হচ্ছে beef ঝুরি ভাজা। এটা কোরবানির পরপর আসলে আমরা অনেকেই খুব আগ্রহ করে খাই, তবে অন্য সময় যে আগ্রহ করে খাই না তা না, পেলে খাই। এই যে এখন পাচ্ছি, খেয়ে দেখা যাক। এটার সাথে এই ঘন ডাল টাল এগুলো জমে, বাট শুধু শুধু beef ঝোড়া, কি অবস্থা। বেশিরভাগ জায়গাতেই beef ঝোড়া করতে গিয়ে সে কয়লা করে ফেলে, মুখের মাঝখানে ওই শক্ত শক্ত লেয়ারটাই পড়ে। এখানে কিন্তু ঝুরা মিনস ঝুরা, এখানে বেশ নরম পিসগুলো পাচ্ছি, এখানে বেশ নরম টেক্সচারটা পাচ্ছি। দর্শক, মূল খাওয়া দাওয়া এটাই, আরাম করে পেট ভরে খাচ্ছি, খাবো, দেখা হবে ডেজার্ট হাতে। পুডিংটা হচ্ছে 100 টাকা বাটি। খাচ্ছি পুডিং, খাচ্ছি চা, বাট আমরা চলে আসি রিভিউয়ে। আমরা যা খেলাম মোটামুটি কিছু কিছু আইটেম মানে মাস্ট ট্রাই আইটেম এখানকার, যেমন বেগুন ভাজাটা, যেমন মাছের চচ্চড়ি, যেমন হচ্ছে macher kofta, বা আপনি লেবু পাতা দিয়ে বোয়াল মাছ বলেন, ওদিকে গরুর মাংসের ঝুড়া বলেন, এই আইটেমগুলি মনে হচ্ছে যে না খেলে মিস টাইপের একটা ব্যাপার। তারপরে যেমন ইউনিক কিছু আইটেম, যেমন আপনার আনকমন অভিজ্ঞতা হবে এই যে ঝুরি ভাজা, চাইলেই সব রেস্টুরেন্টে আসলে আপনি এটা পাচ্ছেন না। So these are the things. এখন আমার কাছে মনে হচ্ছে যে কেন আপনি এখানে আসবেন, এটার একটা কারণ আমার কাছে মনে হচ্ছে আপনি মানে আমার টিমমেটরা বলছিল একটা কথা, কথাটা আমার কাছে খুব মানে ইম্পর্টেন্ট মনে হয়েছে যে আপনি যদি ঢাকা শহরে আত্মীয়ের বাসায় দাওয়াত খাবেন, এটা যদি অভাব ফিল করেন যে যে মমতা নিয়ে যে রান্নাটা হয় এবং কম তেল মশলা দিয়ে মজার রান্না, আপনাকে প্রায়োরিটি দিয়ে যে রান্না, এইটা আপনি এখানে পাচ্ছেন। মানে আমাদের কাছে মনে হয়েছে এটা, আমার কাছে মনে হয়েছে। এক নাম্বার হচ্ছে এটা। সেকেন্ড হচ্ছে কিছু কিছু রান্না অনেক ভেজালের, এই যেমন ছোটো মাছের চচ্চড়ি বলেন বা এটা সেটা, অনেকেই আছেন যে খুব আগ্রহ করে খেতে চান, বা কার বিদেশ থেকে আত্মীয় স্বজন আসেন, গ্রাম থেকে আসেন, তাদেরকে আপনি খাওয়াবেন, আপনি এখান থেকে অর্ডার দিতে পারেন বা এখানে এসে খেতে পারেন, এই অপশনগুলো এখানে আছে। আর এটার হার্ডার পার্ট কোনটা, যে প্রাইস, আপনি ঠিক পকেট ফ্রেন্ডলি বলার সুযোগ নাই, প্রাইস লাগবে, বাট আপনি যদি প্রাইসটা খরচ করেন হয়তো বা বর্দি, ডিপেন্ডস আপন you. KHAI-DAI.com জিভে এটা অনায়াসে পেয়ে যাবে 8.5। দর্শক, এটাই আজকের শো। আপনার ভালো লাগলে আমাদের ভালো লাগা। আজকের জন্য বিদায়, চাটা খেয়ে আস্তে আস্তে কেটে পড়া যাক।